ও কি দুষ্টামি করছে হলু। হলু, তুমি এত দূর তুমি করতেছো কেন? দেখো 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 দেখো, কই যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? আস্তে আস্তে লাগে যাবে। দুষ্টুমি করো, ওখানে যাবো না, ওখানে আগুন আগুন। আচ্ছা আচ্ছা আচ্ছা, উলি বাবা, এদিকে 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 এদিকে, আচ্ছা আচ্ছা, এদিকে আছো, আসো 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 আসো। এই জুতো জুতো, টুকি টুকি টুকি, আয় আয়, টুকি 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 টুকি, তাড়াতাড়ি। আসো আসো, এই যে ধরে না আগুন। হু, আচ্ছা, ওরে বাবা, হাঁপাই গেছো? হলু হাঁপাই গেছে, এখন বসবে। আচ্ছা বসো বসো বসো, আস্তে বসবা। আচ্ছা বসো বসো। তো দেখো এইখানে বাচ্চাদের এটা পার্ক, জায়গাটা ভীষণই সুন্দর। হ্যাঁ, তো বলো বন্ধুরা, এই জায়গাটা কত সুন্দর দেখতে। আর আমার ছেলেকে দেখো, দেখছো তোমাদের বাবাই ওই ছেলেগুলোকে পেয়েছে, ব্যাস ওদের সাথে মেতে উঠেছে। তো দেখো জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর, বলে লাভ নেই। আর ছোটো মোটো বাচ্চাদের খেলার জন্য ঠিকই আছে, কি বেশ ছোটো মোটো একটা পার্ক। এই যে এখানে একটা ঘর আছে, বৃষ্টি পড়লে সবাই এখানে দাঁড়াবে। তো মোটামুটি বেশ ভালো আছে পার্কটা। সেদিনকে এর আগেও আসছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম পার্কটা। তো ওই দিন রাত হয়ে গেছিলো, ওই জন্য তোমাদেরকে আর দেখানো হয়নি। তো আজকে তোমাদেরকে ভালো মতো দেখিয়ে দিই পার্কটা। এই যে দেখো, তো বলো কেমন। ধর ওকে, নাম লাগলে কিন্তু বুঝিস। ওর দিদি দোল খাচ্ছে আর ও দুষ্টামি করতেছে। দেখো হলু, এদিকে আসো।